Asshalamo alaikum wa rahmatullah. Hello friends, আজকে আমরা বাংলায় কথা বলবো। আর যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে, যখন আমরা মোবাইল থেকে কোনো এয়ারলাইনের টিকিট কাটি, তখন যে কোম্পানির থ্রু আমরা কাটি সে কোম্পানি আমাদের টিকিট দিয়ে দেয়, এটা সহজ। কিন্তু ধরুন আমরা মেক মাই ট্রিপ থেকে টিকিট কাটবো, একটা অ্যাপস বা ফোনপে বা এই ধরনের আরও অ্যাপস আছে, স্কাই স্ক্যানার আছে। তো ধরুন আমরা মেক মাই ট্রিপ থেকে টিকিট কাটছি, এবার আমরা যে কোনো কোম্পানির কাটছি, মেক মাই ট্রিপ আমাদের টিকিটটা দিয়ে দিচ্ছে উইথ লোগো। বাট ধরুন যে আমরা যখন কাতার এয়ারওয়েজের বা এয়ার ইন্ডিয়ার যখন আমরা টিকিটটা নিতে যাচ্ছি তাদের অ্যাপসে গিয়ে, ধরুন এয়ার ইন্ডিয়া অ্যাপসে গিয়ে ঢুকে আপনাদের নিজের ইনফরমেশান ডালার পরে, হ্যাঁ, তখন ওরা কি করছে, যেটা টিকিট সেটা দিয়ে দিচ্ছে এয়ার ইন্ডিয়ার লোগো দিয়ে। তো আমাদেরকে যারা আমরা মোবাইল থেকে টিকিট কাটি, আমরা এয়ার ইন্ডিয়ার লোগো, এয়ার ইন্ডিয়ার কোম্পানির টিকিট কেটেছি, সমস্যা নেই, মেক মাই ট্রিপের কেন লোগো নিব? এখন এটাই হলো আমার প্রশ্ন যে আমরা যখন ধরুন ভারতীয়, আমরা বাংলাদেশ এয়ারলাইনের টিকিট কাটছি, বাংলাদেশ এয়ারলাইন টিকিট কাটার পরে সেটা কি হচ্ছে, আমরা যে কোম্পানির থ্রু, যে অ্যাপসের থ্রু টিকিট কাটছি, তারা তো দিয়ে দিচ্ছে তাদের লোগো লাগিয়ে। এবার আমরা যখন বাংলাদেশ এয়ারলাইন অ্যাপসে যাচ্ছি, আমাদের পার্সোনাল ইনফরমেশন ডালছি, যেটা পিএনআর নাম্বার বলে, ডালার পরে আমাদের কি করছে, সেটা টিকিটটা দিচ্ছে না। এটা আমরা মেল করেছি বাংলাদেশ এয়ারলাইন, কিন্তু কোনো রিপ্লাই পাওয়া যাচ্ছে না। সাথে আমরা এটা জানতে চাইছি বাংলাদেশবাসীর কাছে যে এই যে প্রবলেমটা, এটা সলভ করা হোক, কারণ আমাদের অনেক কমেন্টস আছে আর আমাদের অনেক বন্ধু আছে যারা ডিসকাউন্টের সময় টিকিট কাটে বাই থ্রু বাংলাদেশ দিয়ে কলকাতা যাওয়ার জন্যে, কারণ কলকাতাও বাংলাদেশও দেখা হয়ে যাবে বলে। তো ধন্যবাদ। এই প্রবলেমটা অনেক তো ফেসবুকার আছে, ইউটিউবার আছে বাংলাদেশের, যারা অনেক ভিডিও দেখিয়েছে, এমনকি টাইটেলে থাম্বনেলেও লিখেছে যে ডাউনলোড করা যাবে টিকিট, কিন্তু বাস্তবে তা ডাউনলোড করা যাচ্ছে না। এটার সলিউশনটা কি, বা কারো যদি কোনো লিঙ্ক থাকে, কারণ বাংলাদেশে তো আবার লিঙ্ক অনেক ভাইরাল, ঠিক আছে কি না, তো আমাদেরকে একটু ভাইরাল করুন লিঙ্ক দিয়ে, মতলব আমাদের প্রবলেমটা উদ্ধার করুন। সো ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়র, আল্লাহ তাআলা হাফিজ, জয় হিন্দ।